আপনি ইদানিং কিছু ঋণ হয়ে গেছেন, পরিশোধ হচ্ছে না, আপনার ব্যবসাটা আগের মতো বরকত হচ্ছে না, আপনি পেরেশানিতে আছেন, মেয়েটার বিয়ে হচ্ছে না, চেষ্টা চালাইতেছেন 2-3 বছর, অনেক ঘটক ধরতেছেন। আপনার মাছের ঘের আছে, এদিকে মাশাআল্লাহ মানুষের মাছের ঘের আছে মনে হয় অনেকেরই, মাছের খামার বা প্রজেক্ট আছে। তো আগে যে পরিমাণ লাভবান হইতেন বছরে, এই লাভটা আগের মতো আসতেছে না, আসতেছে কিন্তু কেমন যেন একটু ডাউন ডাউন মনে হচ্ছে। মসজিদে গিয়ে বসবেন, অথবা বাসায় এক পাশে আপনার একটা রুম আছে, ওই রুমের মধ্যে আপনার বিবি কেউ নাই, পরিবারের কেউ নাই, সবাই অন্য পাশে ঘুমাইতেছে, আপনি চুপে চুপে ওই রুমটার মধ্যে গিয়ে বসছেন। সামনে শীতকাল, প্রচন্ড শীতের সময় চাদরটা মুড়ি দিয়ে বসে রয়েছেন। আপনি মসজিদের এক কোনায় বসে দেখতেছেন আশেপাশে আর কেউ নাই। কিছুক্ষণ আপনি আল্লাহরে বলতে থাকেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এইভাবে বলার পর এবার বাংলায় আপনি বলবেন, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ। আপনার নবী বলেছেন এই দুইটা নাম হলো আপনার ইসমে আজম। হাইয়ুন কাইয়ুম, এই দুইটা নাম হলো আপনার ইসমে আজম। ইযা দুইয়া বিহিমা আজাবা। নবীজি বলেন আল হাইয়ুল কাইয়ুম, এই দুই নাম হলো আল্লাহর ইসমে আজম। এই দুই নাম নিয়ে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে নেয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। নবীজি বলেন কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে, সে ঈমানের স্বাদ অন্তরে আস্বাদন করতে পারবে। কয়টা বৈশিষ্ট্য বলেন তো? এই তিন বৈশিষ্ট্য দেখবেন আছে কিনা। এই মাহফিলের পরে যাইতে যাইতে চিন্তা করবেন আমার মাঝে তিনটা আছে কিনা। এক নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নাম্বার, আল্লাহ এবং তার রসুলকে সব কিছুর চাইতে বেশি ভালোবাসা। নিজেকে প্রশ্ন করবেন আপনি আল্লাহকে বেশি ভালোবাসেন কিনা, রসুলকে বেশি ভালোবাসেন কিনা, নিজেকে প্রশ্ন করবেন। প্রশ্ন করার পর উত্তরটা নিজেই চেয়ে নিবেন। দারুল উলুম খুলনা, এই খুলনা দারুল উলুম থেকে ওলামায়ে কেরামের পরামর্শ মিটিং হওয়ার পর মনে করেন ঘোষণা হয়েছে যে খুলনা বড় মাঠে নবীর ইজ্জত নিয়ে একটা মিছিল হবে, মিটিং হবে। মুসলিম তাওহিদি জনতা যারা আছেন সবাই উপস্থিত হবেন। আপনাদের মাঝে অনেকে চিন্তা করলেন সবাই তো যাবে, আমি না গেলেও চলবে। অনেকে চিন্তা করলেন সবাই যাবে, আমি না গেলেও, এরকম নিজের চিন্তা করবেন, হ্যাঁ, যে আপনি নবীর ইজ্জত নিয়ে আপনার মনে কি আছে? আপনার মনে উচিত ছিল এই কথা থাকা, কে গেল আর না গেল, আমি আল্লাহ নবীর ইজ্জতের এই মিছিলে যাবই। এটা আপনার মানসিকতা যদি হতো তাহলে বোঝা যাইতো আপনি নবীজিরে বেশি ভালোবাসেন। নবীজি বলেন এক নম্বর আল্লাহ আল্লাহ রসুলকে সবচাইতে বেশি ভালোবাসা। দুই নম্বর আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মুসলমানকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা। 3 নাম্বার, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। আগুনে পুড়ে যাওয়া যেমন আপনার কাছে অপছন্দ, তেমনি ভাবে কুফরি করা এটাও আপনার কাছে অপছন্দ। কোটি কোটি টাকা আপনার সামনে রাখলো, রাখার পর বলল তুমি আগুনে ঝাঁপ দাও, পুড়ে মরে যাও। আপনি বলবেন, হেই মিয়া, আগুনে পুড়ে মারা যাওয়ার পর টাকা দিয়ে আমার কি হবে? তেমনি ভাবে কোটি কোটি টাকা রেখে যদি বলা হয় তুমি কুফরি করো, জবাব দিবেন, আগুনে যেমন টাকার বিনিময়ে পুড়তে আমি রাজি না, টাকার বিনিময়ে কুফরি করে জাহান্নামের আগুনেও পুড়তে পারবো না। এটা যদি আপনি করতে পারেন, আল্লাহ আপনার অন্তরের মধ্যে ঈমানের স্বাদ তৈরি করে দিবেন। এই হলো তিন বৈশিষ্ট্য। এক নম্বর, আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা। তো মনে আসেনি তাওহীদের কয়টা শর্ত বলেন তো? চারটা। এই 4 নাম্বার শর্ত হলো আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই চার শর্ত পূরণ করে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এরপরে আল্লাহ তাআলা বলেন আল হাইয়ুল কাইয়ুম, বলেন তিনি চিরঞ্জীব, তিনি চির প্রতিষ্ঠিত। চিরঞ্জীব মানে যাকে মৃত্যু স্পর্শ করে না। সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াত, এই আয়াতটা অনেকে শুনছেন পারেনও। আল্লাহ তাআলা বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, তোমার মহামহিম সম্মানের রব শুধু আল্লাহ থাকবেন, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে বলেন তো, সবকিছুকে মৃত্যু ধ্বংস স্পর্শ করবে, যাকে মৃত্যু স্পর্শ করবে না তিনি চিরঞ্জীব, তিনি কে? এরপরে আল্লাহ বলেন আল কাইয়ুম, তিনি চির প্রতিষ্ঠিত। এই মাদ্রাসার কোথাও দেখবেন লেখা আছে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত অমুক সালে, চির প্রতিষ্ঠিত লেখা নাই, লেখা আছে প্রতিষ্ঠিত। কারণ কারো সাহস নাই এটা লেখা চির প্রতিষ্ঠিত। মসজিদের সামনে লেখা থাকবে প্রতিষ্ঠিত, স্কুল কলেজ ইউনিভার্সিটির সামনে লেখা প্রতিষ্ঠিত। চির প্রতিষ্ঠিত লেখার সাহস কারো আছে না? কেউ লিখবে না। চির প্রতিষ্ঠিত একমাত্র একজন, তিনি কে? আসমানের দিকে তাকায়, জমিনের দিকে তাকায়, আল্লাহ তাআলা বলেন আসমান প্রতিষ্ঠিত, জমিন প্রতিষ্ঠিত, তবে চির প্রতিষ্ঠিত না। সুবহানাল্লাহ। এই আজকে মাহফিল থেকে যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন, সত্যি সত্যি তাকাইবেন, তাকায় চিন্তা করবেন, মাশাআল্লাহ, আল্লাহ কেমনে আসমানটা দাঁড়ায় আছে। আল্লাহ বলে কেমনে বুঝো না আমার হুকুমে? সুবহানাল্লাহ। সূরা রুমের 25 নম্বর আয়াত, 26 21 নম্বর পারা, 6 নম্বর পৃষ্ঠা, হাফিজ কোরআন মাজিদ, একদম শুরুর আয়াতটা, সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন। আসমান দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে। আজকে বাসায় যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন আর চিন্তা করবেন, খুঁটি ছাড়া আসমান এইভাবে প্রতিষ্ঠিত আছে কিভাবে? আল্লাহ তাআলা বলেন, আমার হুকুমে প্রতিষ্ঠিত আছে। জাননি কেন রাখলাম? ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা। তোমরা মানুষ দুনিয়াতে থাকবা, এই তোমাদেরকে সুরক্ষা করার জন্য আমি আল্লাহ আসমানকে ছাদ হিসাবে করে দিলাম। সুরক্ষিত ছাদ, বলেন কি ছাদ? সুরক্ষিত ছাদ। তো এটা হলো এক নম্বর কাজ করবেন আজকে ইনশাআল্লাহ। আজকেই করবেন এটা। যাওয়ার সময় জমিনের দিকে তাকাইবেন, তাকানোর পর চিন্তা করবেন জমিন কিভাবে প্রতিষ্ঠিত আছে। আল্লাহ তাআলা বলেন, বুঝো না কিভাবে আছে, আমার হুকুমে জমিনটা প্রতিষ্ঠিত আছে। এবার আপনি চিন্তায় আনবেন, জমিন তো হেলে দুলে পড়ে যাওয়ার কথা, জমিনের নিচে পানি আর পানি, পানির উপরে আমরা ভাসমান থাকার কথা, জমিন এদিক সেদিক নড়ার কথা। আপনারা এই জায়গায় স্থির বসে আছেন, আমিও স্থির বসাই, চেয়ারটাও স্থির বসে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি জমিনের উপর মজবুত পাহাড় বসায় দিলাম, পেরেক হিসাবে, পেরেক হিসাবে বসায় দিলাম। এই পেরেক হিসাবে পাহাড় বসিয়ে দিয়ে জমিনের নড়াচড়া বন্ধ করে এই জমিন তোমাদের জন্য বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে বলেন তো, জমিন প্রতিষ্ঠিত, আসমানও প্রতিষ্ঠিত, কার হুকুমে? জমিন চিরপ্রতিষ্ঠিত, আসমান চিরপ্রতিষ্ঠিত না? মাদ্রাসাটা চিরপ্রতিষ্ঠিত না? চিরপ্রতিষ্ঠিত একজন। এই তো বলেন কে? এটাই আল কাইয়ুম। এবার আমার সাথে মহাব্বতের সাথে সবাই পড়বেন, বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা বুদ্ধি শিখেন। আপনি পেরেশানিতে আছেন, মেয়েটার বিয়ে হচ্ছে না, চেষ্টা চালাইতেছেন 2-3 বছর, অনেক ঘটক ধরতেছেন, আপনি ইদানিং কিছু ঋণ হয়ে গেছেন, পরিশোধ হচ্ছে না, আপনার ব্যবসাটা আগের মতো বরকত হচ্ছে না, আপনার মাছের ঘের আছে এদিকে মাশাআল্লাহ মানুষের মাছের ঘের আছে মনে হয় অনেকেরই, মাছের খামার বা প্রজেক্ট আছে। তো আগে যেই পরিমাণ লাভবান হইতেন বছরে, এই লাভটা আগের মতো আসতেছে না, আসতেছে কিন্তু কেমন যেন একটু ডাউন ডাউন মনে হচ্ছে।
মসজিদে গিয়ে বসবেন, অথবা বাসায় এক পাশে আপনার একটা রুম আছে, ওই রুমের মধ্যে আপনার বিবি কেউ নাই, পরিবারের কেউ নাই, সবাই অন্য পাশে ঘুমাইতেছে, আপনি চুপে চুপে ওই রুমটার মধ্যে গিয়ে বসছেন। সামনে শীতকাল, প্রচন্ড শীতের সময় চাদরটা মুড়ি দিয়ে বসে রয়েছেন। কথার কথা মসজিদে বসলেন মাগরিবের পরে, এটা একটা কথার কথা, মাগরিব হতে হবে জরুরি না, মাগরিবের পরে বসে আছে, ইমাম সাহেব নামাজ পড়ায় চলে গেছে, মুয়াজ্জিন খাদেম কেউ নাই, মুসল্লি ইমাম সাহেব কেউ নাই, মাদ্রাসার ছাত্র উস্তাদরাও যার যার পড়াশোনায় ব্যস্ত। আপনি মসজিদের এক কোনায় বৈশা দেখতেছেন আশেপাশে আর কেউ নাই। কিছুক্ষণ আপনি আল্লাহরে বলতে থাকেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এইভাবে বলার পর এবার বাংলায় আপনি বলবেন, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ। আপনার নবী বলেছেন এই দুইটা নাম হলো আপনার ইসমে আজম। হাইয়ুন কাইয়ুম, এই দুইটা নাম হলো আপনার ইসমে আজম। ইযা দুইয়া বিহিমা আজাবা। নবীজি বলেন আল হাইয়ুল কাইয়ুম, এই দুই নাম হলো আল্লাহর ইসমে আজম। এই দুই নাম নিয়ে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে নেয়। মাবুদ আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করার জন্য, আল্লাহ আমি বাংলাদেশের একজন বাঙালি মুসলমান, লম্বা সময় মাবুদ বললাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, মাবুদ গো মেহেরবানি করে আমার এই পেরেশানির মধ্যে আমি আছি আল্লাহ, আপনার নবী বলছে এই দুই নামের বরকতে আপনার কাছে দোয়া করলে আপনি দোয়া কবুল করে নেন, মেহেরবানি করে আমাকে এই পেরেশানি থেকে আপনি উদ্ধার করে দেন। নবীজি বলেন ইয়াকিনের সাথে যদি এই দোয়া কেউ করতে পারে, এই দুই নামের বরকতে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, এটা বাসায় গিয়ে আপনার বিবিরেও বলবেন, মেয়েটারে শিখিয়ে দিবেন, ছেলে মেয়ে সবাইরে শিখিয়ে দিবেন। আল্লাহ তৌফিক দান করেন। এরপর আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রা স্পর্শ করে না। ইবনে মাজার বর্ণনা, আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আইয়ানামা। আমার সাথে একটু বলেন, বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। এই জন্যই তো আমাদের রব তিনি আল্লাহ সুবহানাহু, তিনি ঘুমান না, ঘুমানো তার জন্য শোভা পায় না। এই হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এরপরে আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু তার জন্যই, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব কিছুই তার। বলেন তো আসমান কার, জমিন কার? আসমান জমিনের মাঝে এই সৃষ্টি আছি আমরা, আমরা কার? বুঝে শুই না বলবেন, আসমান কার, জমিন কার? আসমান জমিনের মাঝে যা আছে সবকিছু কার? সৃষ্টি কার? তাহলে সৃষ্টি কিভাবে চলবে এই হুকুম হবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ তাআলা বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই জন্য আজকে থেকে 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন, পড়ার পর 3টা দোয়া করবেন। কয় দোয়া? হ্যাঁ, আমার সাথে করেন, বলেন আল্লাহ। হ্যাঁ, আল্লাহ কি নফল নামাজ পড়েন কিন্তু অতিরিক্ত, ফরজ নামাজই পড়ি না আবার নফল নাকি? সেটা বললাম না, আস্তে আস্তে বলছে কিন্তু কেউ শোনে নেই। মানে সব ঠিক রেখে অতিরিক্ত 2 রাকাত নফল পড়বেন। পড়ার পর 1 নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ, জোরে বলেন, কিয়ামতের আগে বাংলাদেশে আর কখনো কোন নারী প্রধান যেন না হয়।
নারী প্রধান যেন না হয়।
কি প্রধান যেন না হয়?
নারী প্রধান।
এবার আপনারা আমারে জিজ্ঞাসা করেন কেন, জোরে জিজ্ঞাসা করেন, আরো জোরে। নবীজি জবাব দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে প্রধান বানায় দেয়, এই জাতি কখনোই সফল হবে না। আমি আপনি বুঝি আর না বুঝি, এখনো যদি মাথায় রাখি যে আমাদের কোনো প্রধান কোনো নারী হবে, আল্লাহর কসম কোটি কোটি পৃষ্ঠার মধ্যে লিখে রাখেন, কখনোই আমরা সফল হব না। আমার নবীর কথা একদম সত্যি কথা। এটা হলো 1 নাম্বার দোয়া। 2 নাম্বার দোয়া বলেন আল্লাহ, মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই।
শরিয়া আইন দেখে যেতে চাই।
শরিয়া আইন চায় না তারা, বলেন কোন না কোন অপরাধে অপরাধী যারা, কোন না কোন অপরাধে অপরাধী যারা, বলেন শরিয়া আইন চায় না তারা, শরিয়া আইন চায় না তারা, কোন না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে। শরিয়া আইন চালু যদি হয়, বিগত দিনে আমাদের দেশে যে খালি চুরির বিচার যদি করা হয়, তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে। এই জন্য শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। তো 2 নাম্বার দোয়া, আল্লাহ এ দেশে আপনি শরিয়া আইন চালু করবেন। 3 নাম্বার দোয়া বলেন, হে আল্লাহ, সূরায়ে হজের, হ্যাঁ বলেন, 41 নম্বর আয়াত অনুযায়ী চার গুণ সম্পন্ন একজন শাসক বাংলাদেশের জন্য তৈরি করে দেন। এটা হলো 3 নম্বর দোয়া, বুঝছেননি? সূরা হজের 41 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। কয়টা? আরো জোরে। 1 নাম্বার নামাজ কায়েম করা, 2 নাম্বার যাকাতের বিধান চালু করা, 3 নাম্বার সৎ কাজের আদেশ করা, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করা। এই চার গুণওয়ালা একজন শাসক আল্লাহর কাছে চাইবে। অতিরিক্ত 2 রাকাত নামাজ পড়বেন নি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সবকিছু তার। বলেন আসমান জমিনের সবকিছু কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আসমান কার? জমিন কার? আসমানে যারা আছে সৃষ্টি কার?
আল্লাহ, আল্লাহ।
আইন চলবে কার? এখন আমি একটা বুদ্ধি দিই, শোনেন। এই ওয়াজ যে করার পরে আপনারা কি করবেন? হুজুর তো ওয়াজ করে চলে গেলেন না, আপনারা সবাই ওয়াজ করবেন এই ওয়াজটা আগামীকাল থেকে। কিভাবে? চা দোকানের সামনে মুরব্বী কাকার সাথে দেখা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছে। কাকা কি অবস্থা, চলেন একটু কথা বলি। আসমান কার? কাকা বললে, হই মিয়া বুঝো না বাতিজা, আসমান আবার কার? আল্লাহর। তো বলবেন জমিন কার? তো কাকায় বলবে আল্লাহর। বলবেন কাকা আপনি কার? বলবে আমি কার? আল্লাহর। তো কাকারে বলবেন কাকা আমি কার? বলবে তুমিও আল্লাহর। এবার বলবেন কাকা তো আমি আর আপনি যে চলবো হুকুম হবে কার? কাকা না বুঝেও মুখ দিয়ে বলে ফেলবে আল্লাহর। এইভাবে আপনি 10 জনের মুখ থেকে কথাটা বের করতে হবে, এরে বুঝাইতে হবে। আপনি যে যেই পার্টি করে তার কাছে কাছে পার্সোনাল গিয়ে প্রত্যেকে ওয়াজ করবেন যে ভাই শোনেন, আসমান কার? তো বলবে আল্লাহর। জমিন কার? আল্লাহর। গাছপালা পাহাড় পর্বত কার? বলবে আল্লাহর। আচ্ছা ভাই সৃষ্টি কার? বলবে আল্লাহর। আচ্ছা বলেন তো আপনি কার? বলবে আমিও আল্লাহর। তো আমি কার? বলবে তুমিও আল্লাহর। আচ্ছা বলেন তো আমি আপনি যে দুনিয়াতে চলবো হুকুমটা হবে কার? বলবে বুঝো না কার? আল্লাহর। এ কিন্তু না বুঝেও কয়ে ফেলছে। এইভাবে প্রত্যেকের মুখ দিয়ে কথাগুলা বের করান। সত্যি বলছি অনেক বড় কাজ হবে, এগুলা মুখ দিয়ে বের করান। আল্লাহ আমাদের সকলকে এরকম পার্সোনাল ওয়াজ হওয়ার তৌফিক দান করেন। সবাই আপনারা কালকে থেকে ওয়াজ করবেন এইভাবে, বলবেন ভাই বলো এইভাবে, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপর আল্লাহ বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। ধমক, কে আছে এমন আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারে? কে আছে? সূরাতুন নাজমের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআ।
ইল্লা মিন বাদি আইয়াযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। আসমানের কত ফেরেশতা, তাদের সুপারিশ কোনো কাজে আসবে না যদি আল্লাহ অনুমতি না দেয়, আল্লাহ হুকুম না করে। তাদের কোনো হুকুম কাজে আসবে না যদি আল্লাহ তাআলা অনুমতি না দেয়, সুপারিশ কোনো কাজে আসবে না। সহিহ বুখারীর বর্ণনা 4712 নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে মানুষগুলা বিপদে আছে, কেউ হাঁটু পরিমাণ, কেউ কোমর পরিমাণ, কেউ পায়ের পাতা পরিমাণ। ইউলজিমুহুল আরাকু ইলজামা, কারণ নাকটা ঘামের নিচে যাবে আর উঠবে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আদম নবীর কাছে যাবে, নূহ নবী, ইব্রাহিম, মুসা তাদের কাছে যাবে। সবাই বলবে আমরাও এক একটা পেরেশানির মধ্যে আছি। আদম নবী একটা পেরেশানির কথা বলবে, নূহ নবী একটা পেরেশানির কথা বলবে, ইব্রাহিম নবী তিনটা পেরেশানির কথা বলবে, মুসা নবী একটা পেরেশানির কথা। ঈসা নবীর কাছে যাওয়ার পর বলবে চলো আমার সাথে সবাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফায়াতুনি, সবাই আমার কাছে আসবে। নবীজি বলেন আতি তাহতাল আরশি, আমি আরশের নিচে যাব, আকাউ সাজিদান লিরব্বি, আল্লাহর কাছে সেজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা আমাকে ডেকে বলবেন ইরফা রাসাক, হাবিব মাথা উঠান, কুল তুসমা, আপনি বলেন আপনার কথা শোনা হবে, সাল তুত, আপনি চান আপনাকে দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। নবীজি বলবেন আল্লাহ আপনি বিচার ব্যবস্থা শুরু করেন। এখন বলেন তো নবীজি সুপারিশটা শুরু করবে কার হুকুমে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে এমন আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের আগে পিছনে যা কিছু আছে সব জানেন কে? আমাদের সামনে পিছনে আগে পরে যত কিছু আছে সব কে জানেন? আল্লাহ তাআলা জানেন। কোনো খারাপ জিনিসের দিকে যখন দৃষ্টি দেন এটাও আল্লাহ দেখে। আপনি যদি চোরাই দৃষ্টি দেন, চোখের কোনা দিয়ে খারাপ জিনিস দেখেন, আল্লাহ বলে ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, বান্দা তুমি যে চোখ চুরি করে কি দেখো কোনা দিয়ে, এটাও কিন্তু আমি আল্লাহ জানি। আর মনে মনে উল্টা পাল্টা কল্পনা করো, এটাও জানি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এরপর আল্লাহ বলেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তারা আল্লাহর এলেম ধারণ করতে পারে না, তবে আল্লাহ যতটুকু চায় ততটুকুই ধারণ করতে পারে। সহিহ বুখারীর 122 নম্বর হাদিস, মুসা নবীর সাথে খজিরের সাক্ষাৎ। কার? খজির। আচ্ছা খিজির, যেটা বলেন খিজির, আপনারা খিজির বলছেন তো খিজিরই ঠিক আছে। জালালাইনে আছে খিজির, বুখারীতে আছে খজির। খজির খিজির উভয়টা বিশুদ্ধ। আমার খজির বলতে ভালো লাগে, যেন আমি খজির বলি, আপনারা খিজিরই বলেন, সমস্যা নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খজিরের সাথে সাক্ষাৎ।
মুসা নবী বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আচ্ছা, আল্লাহ আপনাকে যে বিদ্যা দিছে এই বিদ্যা অনুসরণ করার জন্য আমি কি আপনার পিছনে পিছনে আসতে পারি? আমাকে একটু বিদ্যা শিখাইবেন? খজির বললেন, না, পারেন না। ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সবর, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। মুসা নবী বললেন, কেন? একটু মন দিয়ে শোনেন, গুরুত্বপূর্ণ কথা। খজির বলতেছে, ইন্নি আলা ইলমিন মিন ইলমিল্লাহ আল্লামানিহি লা তা'লামুহু আনতা ওয়া আনতা আলা ইলমিন মিন ইলমিল্লাহ আল্লামাকাহু লা আ'লামুহু আনা। আপনাকে আল্লাহ একটা বিদ্যা শিক্ষা দিয়েছে, এই বিদ্যাটা আমার জানা নাই, আর আমারে আল্লাহ একটা বিদ্যা শিখাইছে, এটা আপনার জানা নাই। আপনারটা শরীয়তের বিদ্যা, আমারটা আল্লাহ প্রদত্ত ইলমে লাদুন্নি বিদ্যা, দোনোটাই আল্লাহ শিখাইছে। তবে আমি আমার বিদ্যার আলোকে যা যা করব, আপনার শরীয়তের আলোকে এটা দেখলে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে, ধৈর্য ধরতে পারবেন না। তো এই জায়গায় একটু শোনেন, এই জায়গায় আবার অনেকে কি করে জানেন, এই জায়গাটা দিয়ে অনেকে এই যুগে দলিল দিতে চায়, নামাজ না পড়া, রোজা না রাইখা দলিল দেয়। কিও কাকা নামাজ পড়েন না কেন, রোজা রাখেন না কেন? হ্যাঁ বুঝবা না, মাথাটা লড়ায়। আরে আপনি নামাজ পড়েন না সেটা কেন বলেন? মসজিদে মুসল্লিরা দেখে ফেলবে এই জন্য পড়ে না। আচ্ছা, এরা হলো বাৎসরিক একটা জায়গায় যায়, যাই হোক। তো এরপরে বলবেন আপনি ঠিক আছে, তো ঘরে নামাজ পড়েননি, তো বল, যদি কয় কি বুঝছো, বলবেন আপনি ভণ্ড। আর আপনার এগুলা যে শিখাইছে সেও ভণ্ড, ওর অনুসারী যদি কোটি কোটি হয় সবগুলা ভণ্ড। তাহলে মাথা লড়ায় যদি কেউ বলে নামাজ এই জন্য পড়ি না, আপনি মাথা লড়ায় বলবেন বুঝছি কি আপনি ভণ্ড। সোজা হিসাবে নামাজ পড়েন আবার মাথা লড়ায় বুঝায়, অনেক কিছু জানে। মুসা নবীর আর খজিরের দলিল দেয় নাই সে। তো যাই হোক, খজির আর মুসা নবী কথা বলতেছে, দুইজন নদীর পাড় দিয়ে চলতেছে, নৌকায় উঠবে। ফাহামালু হুমা বিলা নাউলিন, নৌকায় উঠাইছে নৌকার মাঝি, ভাড়া ছাড়াই উঠাইছে দুজনে, খজিরকে চিনে ফেলছে মাঝি। এখন হলো মূল আলোচনাটা শোনেন, যেই জায়গাটা বলার জন্য আমি এই হাদিসটি শোনাইতেছি। একটা চড়ুই পাখি আসছে, আইসা নৌকায় বসছে। বসার পর চড়ুই পাখির ঠোঁটটা সমুদ্রের মধ্যে ভিজাইছে, নাকারা নাকরাতান আও নাকরাতাইন, একবার অথবা দুইবার। আপনারা একটু বলেন তো, চড়ুই পাখির ঠোঁটের মধ্যে আধা কেজি, এক কেজি বা পৌনে এক পা বা এক পা পানি আসছে কতটুকু? মাশাআল্লাহ, এক ফোঁটা, এরকমই হবে। খজির মুসা নবীকে বললেন, মুসা, আমার এলেম আর আপনার এলেম আল্লাহর এলেমের মোকাবেলায় চড়ুই পাখির ঠোঁটের ওই এক ফোঁটা পানি আর আমার আপনার এলেমের কাছে আল্লাহর এলেম হলো গোটা মহাসমুদ্র।